নমস্কার বন্ধুরা, SI Tuition Academy YouTube চ্যানেলে তোমাদের welcome. আজকে আমরা আলোচনা করতে চলেছি অষ্টম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায় অস্থিত পৃথিবী। দ্বিতীয় অধ্যায় অস্থিত পৃথিবী। চলো, আর যারা নতুন বন্ধু এসছো আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো বেশি দেরি না করে শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে এক নম্বর প্রশ্ন বলছে যে পৃথিবীতে কত শতাংশ জীবন্ত আগ্নেয়গিরি রয়েছে? উত্তর কী হবে? উত্তর হলো পৃথিবীতে 15% জীবন্ত আগ্নেয়গিরি রয়েছে। দু নম্বর প্রশ্ন কি বলছে? বলছে একটি শঙ্কু আকৃতি আগ্নেয়গিরি নাম লেখো। উত্তর কী হবে? মাউন্ট পেলি। তিন নম্বর প্রশ্নে কি বলছে দেখো, তিন নম্বর প্রশ্ন বলছে যে ভূত্বকের গভীরে হটস্পট, যেটা হটস্পট কিভাবে তৈরি হয়? উত্তর কি বলছে? বলছে ভূত্বকের গভীরে তেজস্ক্রিয়তাজনিত উত্তাপ বৃদ্ধির ফলে হটস্পট তৈরি হয়। চার নম্বর প্রশ্ন কি বলছে? বলছে কত সালে চিলি ভূকম্প ঘটে? রিক্টার স্কেলে এর তাপমাত্রা কত, মানে এর মাত্রা কত ছিল? উত্তর কী হবে? 1960 সালে চিলি ভূমিকম্প হয়েছিল। এতে রিক্টার স্কেলে মাত্রা ছিল কত? 8.51। পাঁচ নম্বর প্রশ্ন বলছে ভূবিদ্যা কি? উত্তর কী হবে? পৃথিবীতে উৎপত্তির ইতিহাস, উপাদান, গঠন প্রভৃতি ইত্যাদি সংক্রান্ত বিজ্ঞানী হলো ভূবিদ্যা। তারপরে কি বলছে দেখো, ছ নম্বর প্রশ্ন কি বলছে? ছ নম্বর প্রশ্ন বলছে ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলে? উত্তর কী হবে? কেন্দ্র থেকে ঠিক উলম্ব দিক ভূপৃষ্ঠের যে বিন্দুতে প্রথম কম্পন পৌঁছায় সেটা হলো ভূমিকম্পের উপকেন্দ্র। সাত নম্বর প্রশ্ন কি বলছে? ভূমিকম্পের পূর্বাভাস কি দেওয়া যায়? উত্তর কি না, কি না, এটা একটু টাইপে মিস্টেক হয়ে গেছে, এটা মা হয়ে গেছে, কিন্তু এটা হবে না, ভূমিকম্পের পূর্বাভাস দেওয়া যায় না। আট নম্বর কি বলছে? আট নম্বর বলছে যে কবে ও কোন শহর ভিসুভিয়াস এর অগ্ন্যুৎপাতে ধ্বংস হয়ে যায়? উত্তর কি বলছে? 779 খ্রিস্টাব্দে ভিসুভিয়াসের অগ্ন্যুৎপাতে প্রাচীন রোমের পম্পেই শহর ধ্বংস হয়ে যায়। তারপর কি বলছে? ন নম্বর প্রশ্ন কি বলছে? বলছে অপসারী পাত সীমানা কাকে বলে? উত্তর কি, যেখানে পাতগুলো পরস্পর থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকে তাকে অপসারী পাত সীমানা বলে। 11 নম্বর প্রশ্ন কি বলছে? এই 10 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 10 নম্বর প্রশ্ন বলছে যে প্রাচীন ভঙ্গিল পর্বত কাকে বলে? উত্তর কি, 3-4 কোটি বছর আগে সৃষ্ট পর্বতগুলিকে প্রাচীন ভঙ্গিল পর্বত বলে। 11 নম্বর প্রশ্ন কি বলছে? অভিসারী পাতসীমানা কাকে বলে? উত্তর কি বলছে? যেখানে পাতগুলো পরস্পরের দিকে এগোতে থাকে তাকে অভিসারী পাতসীমানা বলে। 12 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে পৃথিবীর উপগ্রহ চাঁদ এর গঠনে কার বিশেষ ভূমিকা আছে? উত্তর কি হবে? বলছে পৃথিবীর উপগ্রহ চাঁদ এর গঠনে অগ্ন্যুৎপাতের বিশেষ ভূমিকা আছে। 13 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 13 নম্বর প্রশ্ন বলছে যে পৃথিবী ছাড়াও সৌরজগতে আর কোথায় অগ্ন্যুৎপাত হয়? উত্তর কি হবে? উত্তর হলো, অ্যান্সার হলো পৃথিবী ছাড়াও সৌরজগতে অন্যান্য গ্রহ যেমন মঙ্গল, শুক্র, বৃহস্পতি এইসব উপগ্রহ অগ্ন্যুৎপাত হয়। 14 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে বিদার অগ্ন্যুৎপাতের ফলে পৃথিবীর কোন মালভূমির সৃষ্টি হয়? উত্তর কি হবে? বিদার অগ্ন্যুৎপাতের ফলে পৃথিবীর দাক্ষিণাত্যের মালভূমি সৃষ্টি হয়। 15 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে পৃথিবীতে প্রথম এসে পৌঁছায় কোন তরঙ্গ? পৃথিবীতে এসে পৌঁছায় কোন তরঙ্গ? উত্তর কি বলছে? বলছে পৃথিবীতে এসে পৌঁছায় পি তরঙ্গ। প্রথম কোন তরঙ্গ এসে পৌঁছায়? পি তরঙ্গ। 16 নম্বর প্রশ্ন কি বলছে? 16 নম্বর প্রশ্ন বলছে পৃথিবীর গভীরতম খাত কোনটি? উত্তর কি হবে? পৃথিবীর গভীরতম খাত হলো মারিয়ানা খাত। 7 নম্বর প্রশ্ন কি বলছে? 7 নম্বর প্রশ্ন বলছে যে পৃথিবীর একটি সুপ্ত আগ্নেয়গিরির নাম লেখো। উত্তর কি হবে? পৃথিবীর একটি সুপ্ত আগ্নেয়গিরির নাম হলো নারকন্ডাম। আর 18 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 18 নম্বর প্রশ্ন বলছে যে কোন স্কেলের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়? উত্তর কি হবে? রিক্টার স্কেলের সাহায্যে। তারপরে কি বলছে? 19 নম্বর প্রশ্ন বলছে বিদার অগ্ন্যুৎপাতের ফলে পৃথিবীর কোন মালভূমি সৃষ্টি হয়েছে? উত্তর কি হবে? বিদার অগ্ন্যুৎপাতের ফলে পৃথিবীর দাক্ষিণাত্যে মালভূমির সৃষ্টি হয়েছে। 20 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 20 নম্বর প্রশ্ন বলছে পৃথিবীতে প্রথম এসে পৌঁছায় কোন তরঙ্গ? পৃথিবীতে এসে পৌঁছায়, প্রথম এসে পৌঁছায় পি তরঙ্গ। তারপরে 21 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে পৃথিবীর গভীরতম খাত কোনটি? উত্তর কি হবে? মারিয়ানা খাত। 22 নম্বর প্রশ্ন কি বলছে? 22 নম্বর প্রশ্ন বলছে ভারতের একটি সুপ্ত আগ্নেয়গিরির নাম করো। ভারতের একটি সুপ্ত আগ্নেয়গিরির নাম হলো নারকোন্ডাম। 23 নম্বর প্রশ্ন কি বলছে? 23 নম্বর প্রশ্ন, এটা দুইবার টাইপ হয়ে গেছে, চলো এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কিন্তু 24 নম্বর প্রশ্নটা দেখো, বলছে প্লেট শব্দটি কোন বিজ্ঞানী প্রয়োগ করেন? উত্তর কী হবে? 1965 সালে কানাডার ভূপদার্থবিদ জে.টি. উইলসন প্লেট শব্দটি প্রথম প্রয়োগ করেন। 25 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মহাসরণ তত্ত্বের প্রবক্তাকে? উত্তর কী হবে? অ্যালফ্রেড ওয়েগনার। 26 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 26 নম্বর প্রশ্ন বলছে যে পাত সংস্থানের ব্যাখ্যা করেন কোন বিজ্ঞানী? উত্তর কী হবে? 1968 সালে বিজ্ঞানী ডব্লিউ.জে. মর্গান পাত সংস্থানে ব্যাখ্যা দেন। 27 নম্বর প্রশ্ন কি বলছে? পৃথিবীর গভীরতম সমুদ্র খাতের নাম কি? এটি কোন সাগরে অবস্থিত? উত্তর কি বলছে? বলছে উত্তর কি বলছে? পৃথিবীর গভীরতম সমুদ্র খাতের নাম হলো মারিয়ানা খাত, এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। 28 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে 28 নম্বর প্রশ্নটা এটাও দুবার টাইপ হয়ে গেছে। 29 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে সৌরজগতের সর্বোচ্চ আগ্নেয়গিরির নাম কি? উত্তর কী হবে? সৌরজগতের সর্বোচ্চ আগ্নেয়গিরির নাম হলো মঙ্গলের অলিম্পাস মনস। 30 নম্বর প্রশ্ন কি বলছে? কত বছর আগে অগ্ন্যুৎপাতের সৃষ্টি হয়েছে? উত্তর কী হবে? সৃষ্টির সময় থেকে কোটি কোটি বছর ধরে পৃথিবীতে অগ্ন্যুৎপাতের সৃষ্টি হয়েছে। আজকে আমরা খুব ইম্পর্টেন্ট 30+ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটা যারা প্রথম থেকে শেষ অবধি দেখেছো অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যেও। আর এর পরবর্তী পার্ট আগামী দিন তোমরা পেয়ে যাবে। আগামী দিন আমরা আলোচনা করতে চলেছি অস্থিত পৃথিবী দ্বিতীয় অধ্যায়ের অষ্টম শ্রেণীর 2 নম্বরের প্রশ্ন এবং 3 নম্বর প্রশ্নটা এর পরবর্তী ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তাই ভিডিওটা পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।